বটাই আর পটাই দুজনা ছিল ছুঁচকো চোর। তারা গ্রামের মধ্যে যা পেত তাই চুরি করে নিয়ে চলে যেত। এরকমই একদিন বটাই বলছে, আরে মনে হচ্ছে ওই ভূপেন দাদুর গাছের সেই কাঁঠাল পেকেছে মনে হচ্ছে। হুম। বটাই বলছে, বুঝলি পটাই, ওই ভূপেন দাদুর গাছের কাঁঠালের সেই স্বাদ। পটাই বলল, ঠিকই বলেছিস, চারিদিকে তো কাঁঠাল ভালোই পাকছে রে। বটাই বলল, হ্যাঁ রে, চল ওই ভূপেন দাদুর গাছের কাঁঠাল চুরি করে খেতে হবে আজকেই। বটাই বলছে, চল তবে আজকেই কাঁঠাল খেতেই হবে। দুজন মিলে কাঁঠাল গাছের দিকে এগিয়ে যায়। দূর থেকেই তাদেরকে আসতে দেখে কাঁঠাল চিৎকার করে শুরু করে, এই মরেছে রে ওই হতচ্ছাড়া বটাই আর পটাই, চোর দুটো এসেছে। যেই না কাঁঠালের গন্ধ পেয়েছে অমনি শয়তান দুটো হাজির। হ্যাঁ, এই শয়তান দুটোর নাক কুত্তার নাকের মতো। হ্যাঁ, একটু পেকেছি কি না পেকেছি হালকা গন্ধ ছাড়তে এসে হাজির। না, মালিককে না ডাকলে সর্বনাশ হয়ে যাবে, আমাকে ওরা চুরি করে নিয়ে যাবে। আর ওই কেলানি মালিক সকাল সাতটা পর্যন্ত চিৎকেলিয়ে ঘুমিয়েই যাচ্ছে। মালিক, ও মালিক, মালিক, শিগগিরই ওঠো, আরে আমাকে চুরি করতে এসেছে। মালিক, ও মালিক, তাড়াতাড়ি ওঠো। ও পটাই, কে রে চিৎকার করছে? পটাই বলছে, ওই কাঁঠাল গাছের দিক থেকেই তো আসছে মনে হচ্ছে, কে হতে পারে? চল আর একটু এগিয়ে দেখি কোথা থেকে সাউন্ডটা বা শব্দটা আসছে, কে চিৎকার করছে। মালিক, ও মালিক, আরে আর চিৎকেলিয়ে শুয়ে থাকতে হবে না, পরে এসে আমাকে তো দূর, আমার বিচিগুলোও পাবে না। তখন দেখবে ঘ্যাটকলের সঙ্গে ডাঁটির সঙ্গে বিচি চচ্চড়ি, লাল ডাঁটার সঙ্গে বিচি চচ্চড়ি কিভাবে খান। বটাই বলছে, কে রে চিৎকার করছিস কে? কাঁঠাল বলছে, ওরে ওরে চোরের দল, তোরা নাই বেইমান, আমি তো আর বেইমান নই, আমি আমার পুরো শরীরটাকেই সবার কাজে উৎসর্গ করে দিই। হ্যাঁ, মালিক আমার মাকে বাঁচিয়ে রেখেছে, জল সার মাটি দিয়ে আমাকে পোকার হাত থেকে বাঁচিয়ে রেখেছে, তার সঙ্গে তো বেইমানি করা ঠিক নয়।
তোর পুরো শরীরটা কি কাজে লাগে রে? হ্যাঁ, কাঁটায় ভর্তি।
কাঁঠাল বলে, তবে শোন, আমি বাল্যবেলায় মানুষের সুখাদ্য ইঁচড় হিসাবে লাগি, আবার তারপরে গুরুত্বটা অন্নপ্রাশন থেকে বিবাহ, শ্রাদ্ধ সমস্ত কাজেই আমি লাগি। তারপর বড় হই, পাকলে আমার খোলা ভুতরো গোমাতার খাবার হয়, আর ফলগুলো মানুষ খায়, আর ভিতরের যে বীজগুলো তা তাকেও ফেলে না, তাকেও রান্না করে খায়। অতএব আমি পুরোটাই কাজের, বুঝেছিস?
আচ্ছা, এবার তুই থাম, চিৎকার করা বন্ধ কর। আরে বেশি তো নেব না, শুধু তোকে নিয়ে যাব।
কাঁঠাল, তবে রে, আর মালিক এসে কি খাবে? হ্যাঁ, কেলানে মার্কাগুলো যা এখান থেকে, নইলে চিৎকার করে না কানের পর্দা ফাটিয়ে দেব।
পটাই বলছে, থাম বাবা থাম কাঁঠাল, তুই একটু থাম, তোর মালিক জেগে গেলে আমাদের গাড়ের মধ্যে কাঁঠাল ভরে দেবে।
কাঁঠাল বলছে, তা দিক, মুখ দিয়ে না হয় হাত দিয়েই খাবি।
বটাই বলছে, ওরে কেলানে, তোর মালিক ধরতে পারলে কাঁঠাল গাড়ের মধ্যে পুরে দেবে।
কাঁঠাল, কেমন মজা হবে বলতো? হ্যাঁ, তোদের ফেটে চৌচির হয়ে যাবে, আর আমি কেমন দাঁত কেলাবো।
এরই মধ্যে মালিক জেগে যায় এবং বাইরে চিৎকার শুনে ছুটে আসে। কাঁঠাল বলে,
ওই ওই আসছে আসছে কেলানে মার্কা মালিক, এখন ঘুম ভেঙেছে, এতক্ষণে ঘুম ভেঙেছে ওনার।
মালিককে দেখে চোর দুটো পালিয়ে যায়। মালিক বলে, কে রে, কে চিৎকার করছিস কেন? কাঁঠাল বলে, ওই
বটাই আর ওই পটাই চোর এসেছিল আমাকে চুরি করতে, আমি চিৎকার করে তোমাকে ডেকেছি।
খুব ভালো করেছিস, যাক তুই তো পাক ধরেছে, তোকে ঘরেই নিয়ে যাওয়া যাক, চল তোকে কেটে ঘরে নিয়ে যাই।
এই মরেছে রে বলেও ভুল করলাম। আ মালিক আমাকে আর দুদিন গাছের মার সঙ্গে থাকতেও দেবে না। হায় রে হায়, হ্যাঁ এ কি, এ কি রে বাবা, হ্যাঁ আমাকে এক্ষুনি নিয়ে যাবে বলছে, তার মানে মার সঙ্গে আর থাকা হবে না। ঠিক আছে, আমাদের কপালে যেটা সেটাই হবে, আমাদের নসিবে তো এটাই লেখা। মাঠ থেকে ছাগুলোকে ছিটিয়ে নিয়ে যাওয়া হবে, এটাই আমাদের নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম, কি আর করা যাবে।
গল্পটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এবং ভিডিওটি সত্যি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।